মিমি কি করো তুমি? এখনো বারিন্দায় বসে রইছো? তোমার না বলছি বারিন্দা অনেক রোদ, ভিতরে আসো। তুমি এখনো বারিন্দায় বসে রইছো? মিমি, এই মিমি, যে এখন যে বারিন্দায় উঠে বসে রইছো, তুমি জানো না তুমি এই যে উপরে উঠে বসলে ডর করে, ভয় লাগে তো? তুমি না একবার পড়ে গেছিলে এদিক দিয়ে? মিমি, তুমি এদিক দিয়ে একবার পড়ে গেছিলা গা, তারপরে তুমি আবার ওই জায়গায় উঠে বসো। তোমার না করছি উপর উঠে বসো না, তুমি তো কোনো কথা শোনো না, দুষ্ট হয়ে গেছো কিন্তু, অনেক অনেক বেশি দুষ্ট হয়ে গেছো না? হুম, অনেক বেশি দুষ্ট হয়ে গেছো। হ্যাঁ, এই যে কী করতেছো তুমি? কি গাছ খাইবা এখন? এই যে গাছ গুছ খাই নিতেছো, ওই দেখ পুঁই শাকের পাতা খাইবা এখন তুমি? এই যে পুঁই শাকের পাতা খাওয়া শুরু করছে, কি করতেছে দেখ, ছিঁড়ে লায়ও না আবার। দেখছো দেখছো কি করতেছে, দেখছো কি করতেছো? এটা পুঁই শাকের পাতা খাইতেছো কেন? হ্যাঁ, এই যে পুঁই শাকের পাতা কেন খাইতেছো? এটা কি খাওয়ার জিনিস? এটা কি তোমার খাওয়ার জিনিস? তোমার খাওয়ার জিনিস না। এই যে দেখো মিনু আয়া পড়ছে, এই যে দেখছো, এই মারে না দেখ, মিনুর আবার মারতে চায়, মারামারি করো না কিন্তু দুইটায়। মিমি আসো। মিনু কি হয়েছে তোমার? কি হয়েছে রে বাবাটার? আমার দুষ্টু বাবাটার কি হয়েছে রে? ঘুমে ধরছে তোমার? যাও ঘরে গিয়ে ঘুমাও গা, বারিন্দায় অনেক রৌদ্র আর অনেক গরম। মিনু ঘরে যাও। কই গিয়ে বসে রইছো দুইটায়? দেখছো কি করতেছে যে ঘরের মধ্যে তো মারামারি করে করে বারিন্দায় এসে মারামারি করতেছে। এসব এই যে বারিন্দার মধ্যে এসে মারামারি করা লাগবো? দেখছো অবস্থাটা, দেখছো অবস্থাটা? হুম, এই হলো দুজনের অবস্থা, দুজনটা নিয়ে এইভাবে থাকতে হয় সারাদিন। এই যে এই যে অবস্থা, দেখছো কি করতেছে, কি করতেছে এটা কি? এ কি করতেছিস তোরা দুইটায়? হুম, ক, এই যে মারামারি করস কে সারাদিন দুইটা মিলে? হুম মিনু, মিমি দেখছো কেমনে শুয়ে রয়েছে বারিন্দায়? কিন্তু অনেক রোদ, অনেক গরম, তারপরও ওরা কথা শুনতেছে না। ওদের দৌড়া দৌড়া যদি নিয়েও যায় রুমে, আবার বারিন্দায় চলে আসে। বারিন্দায় কি লেগাইতেছিস বারে বারে? ওই যে আরেকজন কি জানি দেখতেছে বাইরে। কি দেখো বাইরে মিনু? বাইরে কি দেখতেছো? মানুষ কথা বলতেছে বাইরে দেখতেছে। আর এই যে একজন কি জানি পাইছে একটা, কামড়া কামড়ি করতেছে। দেখি এটা তো জরুরিটা।
আসো আসো, যাও। দুষ্টুমানি করো না, মারামারি করো না। না করছি কিন্তু মারমু, কিন্তু মারামারি করলে, দুষ্টুমানি করলে। হুম, মিনুর কি হয়েছে? মিনু তো কথাই বলে না। দেখ এটাই কি করে। কি রে, কি শুরু করে দিছিস তোরা দুইটায়? হ্যাঁ, দুইটা মিলে কি শুরু করে দিছস? দেখছো অবস্থাটা? হ্যাঁ, অবস্থাটা দেখছো, দুইটা মিলে কি শুরু করে দিছে? দোনোটারে কিন্তু মাইর দিমু, দেখিস, দোনোটারে মাইর দিমু। দোনোটা মিলে কি শুরু করে দিছে, কি শুরু করে দিছস? হ্যাঁ, আর তুই বেদব হয়ে গেছিস, অনেক দুষ্ট হয়ে গেছিস, বেদব। মাইর দিমু কিন্তু দোনোটারে। কথা শোনে না, দুইটার একটা কথা শোনে না। এই মিমি, তোর কি হয়েছে? কি হয়েছে তোর? এদিকে আয় দেখি, কি করতস? কি কি হয়েছে তোমার? হুম, মাইর দিমু, দিমু মাইর। এই যে একজন চেয়ারের নিচে বয়ে রয়েছে, আর একজন এই যে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে পাখি দেখতেছে। হুম, শুয়ে শুয়ে পাখি দেখতেছে।